5,000 করে যদি আমি ডিসকাউন্ট দেই তাহলে পরে 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, মাত্র 3,50,000 টাকা ইয়ামা এক্সএসআর, মাত্র 1,70,000 টাকা। আহা, এটা বাইক না, বাইক না, এটা একটা বাইক না, এটা একটা বাইক নামে আপনাদের স্বপ্ন, এটা বাইক নামে একটা আগুন। আপনি এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন ফারুক মোটরসে মাত্র 2 লাখ টাকায় জিএস এক্সআর। জিএস এক্সআর মাত্র 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকা জিএস এক্সআর, মাত্র 3,10,000 টাকায় জিএস এক্সআর। 3 লাখ, 3 লাখ, 3 লাখ, মাত্র 3,20,000 টাকায় R15, 2,80,000 টাকায় কেটিএম আরসি, আরসি মাত্র 5,50,000, 5,20,000, মাত্র 4,60,000 টাকায় R1M, 4,60,000 টাকায় 7, 10 বছরের কাগজ করে 5,30,000 টাকায়, আর 5,20,000 রূপালী ইলিশ R1M BS7 5,20,000 করে। মনে নাই, ভুলে গেছি, আমার বিবেক দিয়া কাম করি নাই, বিবেক দিয়া কাম করি নাই, আমার আবেগে কাম করছে, আমার আবেগে ধাক্কা মারছে, আমার আবেগে ধাক্কা না মারলে আমি ইয়ামা MT-15 কই R15, এইটাও কোনো কথা হইতে পারে? হ্যাঁ, আমার পাশাপাশি R1 MT আমি R15 বানাইলাইছি, তার মানে কি আমার আবেগে কাজ করছে, বিবেকে করে না। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে, আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে। দেশে প্রবাসে যে যেখান থেকে কলেজার ভাই ব্রাদাররা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকের ভিডিওর ভিতরে বাইকের দাম ইনশাআল্লাহ অবশ্যই কম পাবেন। যেমন জিএসএক্সআর পাবেন মাত্র 2 লাখ টাকা জিএসএক্সআর, হ্যাঁ অবশ্যই শিওর। আপনি R15 পাবেন 3,30,000 থেকে 3,20,000 টাকায়, R15 পাবেন 3,50,000 টাকায়, R15 পাবেন 3,70,000, 60, 50 অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ। কেটিএম মাসি থাকবে মাত্র 2,80,000 টাকায় আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেল দুই দুইটা, একটা হলো faruk motors official, আর একটা হলো faruk motors YouTube channel short, মানে আমাদের দুই দুইটা ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও হইলো দুই দুইটা, একটা হলো Faruk Motors official Facebook page, আর একটা হলো Faruk Motors Facebook page reels. অবশ্যই দুই দুইটা ফেসবুক পেজ আপনি আমাদের দুই পেজ দুটা ফলো দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে জিএস এক্সআর দিয়ে। সুজুকি জিএস এক্সআর 2017 মডেল, 2 বছরের কাগজ, আর এই জিএস এক্সআর প্রাইস হলো মাত্র বরাবর আমাদের কাছে 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকায় জিএস এক্সআর। আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 2 লাখ টাকায় জিএস এক্সআর। আমি যদি জিএস এক্সআর প্রথমেই আনলাম, তাহলে আজকে জিএস এক্সআর প্রথমে দিয়ে আমি দেখাই, তারপর অন্য অন্য বাইক দেখাবো। যেরকম জিএস এক্সআর, জিএস এক্সআর 2020-এর মডেল, 21-এর মডেল, 2 বছরের কাগজ, জিএস এক্সআর ব্ল্যাক কালার। আর এই ব্ল্যাক কালারের জিএস এক্সআর এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র কত? মাত্র জিএস এক্সআর প্রাইস থাকবে 3,20,000 টাকা ব্ল্যাক কালার জিএস এক্সআর। নেন 3 লক্ষ 10,000 টাকায় জিএস এক্সআর ব্ল্যাক কালার, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। যদি আপনি ইউরো কালার জিএস এক্সআর দেখেন, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইউরো কালার জিএস এক্সআর মাত্র 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকা জিএস এক্সআর, মাত্র 3,10,000 টাকায় জিএস এক্সআর। ব্ল্যাক নেন বা ইউরো কালার নেন, নিতে পারেন। তার এই পাশে আসে আবার special edition GS XR, special edition GS XR 2022-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ নন এবিএস, বরাবর 3 লাখ টাকায়। আবার আপনি এবিএস জিএস এক্সআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস জিএস এক্সআর মাত্র 3 লাখ টাকা, 3 লাখ, 3 লাখ, 3 লাখ। আপনি দুইটা বাইকের যেটা নেন 3 লাখ করে জিএস এক্সআর। পুরাতনের ভিতরে নতুন, পুরাতনের ভিতরে নতুন। হ্যাঁ ভাই, 2022-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, জিএস এক্সআর, একেবারে অলয় শোরুম কন্ডিশন। একটা কথা কি ভাই, একেবারে সুপার সুপার সুপারই গাড়িটা আলহামদুলিল্লাহ। আপনি এক বাক্যে এই বাইকটা আপনার পছন্দ হবে। যারা এই বাইকটা নিতে চান ইনশাল্লাহ চাইলে আমাদের ফারুক মোটরস আপনারা এই বাইকটা নিতে পারবেন। দুই দুইটা হুন্ডা এক্স মোশন, হ্যাঁ দুই দুইটা হুন্ডা এক্স মোশন, দুইটাই এবিএস আলহামদুলিল্লাহ, দুইটাই বাংলার বাঘ, দুইটাই বাংলার রাজা, দেখতেই পারতেছেন। হুন্ডা এক্স মোশন 21-এর মডেল বা 2019-এর মডেল, হ্যাঁ 2021-এর মডেল বা 2019-এর মডেল হুন্ডা এক্স মোশন, দুইটা বাইকই আমাদের এবিএস আলহামদুলিল্লাহ। আর এই দুইটা বাইকই একদম অলওয়েজ সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, যদি আপনি 2019-এর মডেলটা নিতে চান হুন্ডা এক্স মোশন, 2019-এর মডেলটা নিতে চান হুন্ডা এক্স মোশন, আর এই হুন্ডা এক্স মোশনের প্রাইস থাকবে মাত্র 3,60,000 টাকায়। আর তার পাশেরটা যদি আপনি নিতে চান 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, প্রাইস থাকবে মাত্র 4,50,000 টাকায় হুন্ডা এক্স মোশন। হ্যাঁ ভাই, 7 লাখ টাকার বাইকটি আপনি 7 লাখ টাকার বাইকটি পাইতেছেন 3,60,000 টাকায়, 7 লাখ টাকার বাইকটি পাইতেছেন আপনি 4,50,000 টাকা হুন্ডা এক্স মোশন। আচ্ছা, R15 version 3, হ্যাঁ R15 version 3 2020-এর মডেল, ইন্দোনেশিয়ান ভার্সন, একেবারে আলহামদুলিল্লাহ গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন, দেখতেই আছেন মোটামুটি ভাবে। আর এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা বরাবর 3,30,000 টাকা, নেন 3,25,000 টাকা দিয়ে দিলাম, নেন ডিসকাউন্ট আরো 5,000 টাকা দিয়ে দেই, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেই, মাত্র 3,20,000 টাকায় R15, 3,20,000 টাকায় R15। এরপরে দেখবেন আপনি R15, R15 version 3, R15 version 3 2020-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ একদম all super fresh Indian version, dual channel ABS, নতুনের মতন বাইকটার প্রাইস থাকবে এই বাইকটার মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় R15 version 3, R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই R15 এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 50,000 টাকায়, মাত্র 3 লাখ 50। পাশাপাশি থাকবে আপনার R15 version 3। হ্যাঁ, R15 version 3 2022-এর model, Indian version Monster R15 version 3। এই বাইকটার আমরা প্রাইস দিয়েছি 22-এর মডেল R15 version 3 মনস্টারের Indian version dual ABS মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায় R15 version 3 22-এর মডেল মনস্টার। আলহামদুলিল্লাহ। কেটিএম আরসি 2021-এর মডেল, 2 বছরের কাগজ। আর কেটিএম আরসি একেবারে চিপ প্রাইজে, ধামাকা প্রাইজে থাকবে মাত্র 2,80,000 টাকা কেটিএম আরসি, মাত্র 2,80,000 টাকায় KTM RC. R1 V4 Indonesian version 2022-এর model, one test showroom papers, আর প্রাইস থাকবে 4,50,000 টাকা R1 V4 one test Indonesian version. তার পাশাপাশি থাকবে R15 version 4 Indonesian version, 22-এর model, 23-এর registration, 10টা বছরের বোধহয় কাগজ করা গাড়ি, না 2 বছরের কাগজ করা। তাই যাই হোক, একদমই ইউরো কালার বাইকটা না একেবারে জল জল তো একটা আগুন। আর এই জল জল তো আগুন যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 5,50,000 টাকায়। 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,45,000 টাকায় ইউরো কালার ঘরে কালা। এর পরে R1M Indonesian version, R1M Indonesian version dual channel ABS, গাড়িটা একদম অলওয়েজ সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর প্রাইস থাকবে মাত্র 5,40,000 টাকা, মাত্র 5,40,000 টাকা ইন্দোনেশিয়ান R1M, আলহামদুলিল্লাহ super fresh condition. R1 BS7, হ্যাঁ R1 BS7, R1 BS7, R1M BS7, R1M BS7, R1M BS7 2023-এর model, Indian version, dual channel ABS, আলহামদুলিল্লাহ 2 বছর করে কাগজ করা আছে। R1 BS7 যেটা নিতে চান নিতে পারবেন। এই দুইটা বাইকের যেটাই নিবেন বরাবর 5,20,000, 5,20,000, 5,20,000। রূপালী ইলিশ R1M BS7 5,20,000 করে। এরপরে আছে R1M BS6, R1M BS6, R1M BS6 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, 22-এর মডেল। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায় R1M। এরপর থাকবে R1 B4 BS7, R1 B4 BS7 2023-এর model, 10 বছরের কাগজ করা। আর এই বাইকটার প্রাইসও আমাদের কাছে একদম মাত্র 5,30,000 টাকায়, মাত্র 5,30,000 টাকায় R1 V4 BS7 10 বছরের কাগজ করা 5,30,000 টাকায়। যারা নিতে চান ইনশাল্লাহ চাইলে আপনারা ফারুক মটরস থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। ইয়ামা MT-15 Indonesian version, 10টা বছরের পেপার, 2020-এর মডেল, 10 বছরের পেপার। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 3,50,000 টাকায়। লুলু লুলু লু কি 3 চার, আরে 3,50,000, হ্যাঁ, এরপরে থাকবে পাশাপাশি ইয়ামা এক্সেসার। ইয়ামা এক্সেসার 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। আর ইয়ামা এক্সেসার প্রাইস 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় ইয়ামা এক্সেসার। যাদের প্রয়োজন হয় ইনশাআল্লাহ চাইলে আপনারা এই গরিবের দরকার থেকে এটা নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে Indonesian R15 version 3, Indonesian R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকায় R15 version 3 Indonesian version. অনেকদিন যাবৎ গাড়ির পাশায় থাবড়াইতে থাবড়াইতে না পাইরে আর কি আটটা ব্যথা করতে আছে, কারণ থাবড় তো অনেকদিন যাবত দিতে পারি না, ভিডিও অনেক যাবত করতে পারতেছি না। এরপরে কটা বাইক থাপড়াই এলুই। হুন্ডা হর্নেট, হুন্ডা হর্নেট গাড়ি আলহামদুলিল্লাহ super fresh condition. Honda Hornet গাড়ি 2022-এর মডেল, ডাবল ডিস্ক, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ফার্স্ট ওনারের বাইক, মাত্র 9000 কিলোমিটার রান করা এই হুন্ডা হর্নেটের দাম হইল মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় হুন্ডা হর্নেট গাড়ি। যাদের পছন্দ হয় চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন ফারুক মোটরস থেকে। জিক্সার, জিক্সার এই বাইকটা FI ABS 22-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার SF FI ABS 22-এর model, 2 বছরের কাগজের প্রাইস থাকবে মাত্র 2,70,000 টাকা, 2,60,000 টাকা, 2,60,000, 2,60,000 টাকা দিয়ে দিলাম 2,60,000 টাকায় জিক্সার SF FI ABS 2 বছরের কাগজ, 22-এর মডেল। এখানে ভিতরে বিশেষ করে এই যে চারটি বাইক দেখতে আছে, 21 22-এর, মানে 21-এর লাস্টে 22-এর কোনোটা রেজিস্ট্রেশন, কোনোটা 22-এরও মডেল। তা আমি প্রত্যেকটা বাইকের একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এটি কেমনে দাম কমানো যায়। তা আমি দাম কমাইয়া হিসাব করে দেখলাম যে এটি আগে ছিল 3,80,000 করে, পাইকারি হারে 3,80,000, 3,80,000, 3,80,000, 3,80,000, 3,80,000, 3,80,000, 3,80,000, 3,80,000। এখন তো কিছু ডিসকাউন্ট দেওয়া লাগে, তাই না? তা 5,000 করে যদি আমি ডিসকাউন্ট দেই তাহলে পরে 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000। 21-এর লাস্টে কোনোটা 22-এরও মডেল ইয়ার আছে, কোনোটা 21-এর মডেল ইয়ার আছে। Indian version, dual channel ABS, 2 বছর করে কাগজ করা। যাদের প্রয়োজন হয় এই চার চারটা R15, একটু ভালো করে চার চারটা R15টা একটু সুন্দর করে দেখা, একটু সুন্দর করে দেখা গাড়ি, একটু ওদিকে নিয়ে ক্যামেরা, একটু এদিকে না ক্যামেরা, একটু সুন্দর করে গাড়ি দেখা। হাত পা লারা অলস হয়ে গেছে গা, এক সপ্তাহ বইয়া একেবারে না হাত পা আর চলে না, বইয়ার শুধু রয়েছে আল্লাহ দি মোহাম্মদি, চিন্তা ভাবনা কিছু নাই। এই যে ঠাড়া বইরিয়া মুখ শেষ হইয়া গেছে, এখনো খেয়ালও নাই। আচ্ছা দেখছেন তো বাইকটি আপনারা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে বাইকটি আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা এরপরে Indonesian version R15 version 3, Indonesian version R15 version 3, 21-এর model Indonesian R15 version 3। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন বাইকটা অনেক সুন্দর আছে। এই বাইকটা যারা নিতে চান নিতে পারবেন ফারুক মোটরস থেকে 3 লক্ষ কত 90,000 টাকা, 3,90,000 টাকা R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ। এরপরে আছে R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 21-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র 3,75,000 টাকা, মাত্র 3,75,000 টাকা R15 version 3। এরপরে আছে R15 version 3। আহা, এটা বাইক না, বাইক না, এটা একটা বাইক না, এটা একটা বাইক নামে আপনাদের স্বপ্ন, এটা বাইক নামে একটা আগুন, একদম এক কথায় বাইক দেখতে পুরান, বাট বাইক আর সামনে আসলে নতুন, এই কন্ডিশনে বাইক। আর এই একটা বাইকে একদম যারা নিতে চান নিতে পারবেন মাত্র 3,85,000 টাকায়। নেন একটা ধামাকা প্রাইস দিয়ে দেই, 5,000 টাকা কমায়া 3,80,000 টাকায়। একদম প্রিয় অথেন্টিক নতুন একটা বাইক যাদের লাগে নিতে পারবেন, এটা মাত্র 3,80,000 টাকায় R15 version 3। R15 version 3 কেটা কল দিছে বুঝি না কিছু, আত্মরিজা জাগুগা সামনে আগুগা। R15 version 3, R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা R15 version 3। R15 version 3 Indian version, dual channel ABS, 21-এর model, 2 বছরের কাগজ। আর এই গাড়ির প্রাইস 3,65,000 টাকা, মাত্র 3,65,000 টাকা R15 version 3। R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র 3,75,000 টাকায়। নেন 3,75,000 টাকা R15 কি version 3 Indian version, dual channel ABS। R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা R15 version 3। R15 version 3 Indian version, dual channel ABS, super fresh condition. যারা এই R15 version 3 এই বাইকটা নিতে চান নিতে পারবেন আমাদের ফারুক মোটরস থেকে মাত্র 3,80,000 টাকায়, 3,75,000 টাকায় R15 version 3। R15 version 3 Indonesian version, 21-এর model, 2 বছরের কাগজ, ব্ল্যাক ডায়মন্ড। আর এই black diamond R15 version 3 price হলো মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকা R15 version 3। R15 version 3 2001 one test, sorry 2021-এর model, 22-এ কেনা, শোরুম থেকে, ওয়ান টেস্ট, শোরুম পেপার। এই R15 version 3 black diamond যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 3 লক্ষ 70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা R15 version 3। প্রিয় কলিজার ভাই, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube channel short যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা Faruk Motors official Facebook page বা Faruk Motors Facebook page reels দুই দুটা ফেসবুক পেজ যারা ফলো দিয়ে রাখেন না এখনো ফলো দিয়ে রাখেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিও এখানে শেষ করতে চাইতেছি। শেষ করার আগে কিছু কথা না বললেই না। আসলে এই যে প্রত্যেকটা বাইক, এটা যে আমি আপনার 100% গ্যারান্টি দেবো যে একেবারে A class super fresh super condition, আসলে এমনটা না। বাইক সুপার ফ্রেশ আছে, আপনার মন মতো আপনি দেখা বাইসা বুইজা চালাইয়া টেস্ট ড্রাইভ দিয়া আপনার মতো করে আপনি নিতে পারবেন। ফারুক মোটরসের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। ফারুক মোটরসের গাড়ি, ফারুক মোটরসের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এখানে শর্ত হলো গাড়ির রেজিস্ট্রেশন ঢাকার হতে হবে আর ফার্স্ট ওনার আপনি হতে হবে, তাহলে আপনি এখানে বাইক আপনি এক্সচেঞ্জ করতে পারবেন বা আপনি ক্রয় করতে পারবেন, বিক্রি করতে পারবেন। আচ্ছা, আর একটা কথা হলো কোনটা, এখানে কোনো ফারুক মোটরসে কিস্তির কোনো সুবিধা নাই, কিস্তি ফারুক মোটরসে দেওয়া হয় না। কোনো ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি, কোনো ফ্রি সার্ভিস, কোনো গিফট এই ফারুক মোটরসে নাই। দাদা ভাই, আমার কথা হলো কোনটা, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্রি সার্ভিস এটি আমাদের এখানে নাই। আমার কথা হলো আমার শোরুমের বাইক আপনি একবারের জায়গায় 10 বার দেখে নেন, একবার জায়গায় 10 বার টেস্ট ড্রাইভ দিয়ে নেন, কাগজপত্র বাইক যাচাই বাছাই করে তারপরে নেন। এতক্ষণ আপনারা আমাদের পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।